টাকাই পাল্টান আপনারা? ছিঁড়া টাকা, বিদেশি টাকাও এক্সচেঞ্জ নেন?
হ্যাঁ ভাই, নেই।
কত করে রেট কিরকম ভাই আমেরিকান টাকার রেট?
এটা দেখতে হবে টাকা, টাকা দেখতে হবে ভাই, আজকে এটাই নেন না।
এটা কি পাকিস্তান আমলের টাকা?
এটা লেগে আপনার ওমানের 100 পয়সা,
ও, ভিডিও কলে তো সমস্যা নেই ভাই, না?
সমস্যা নাই। তা
এই যেগুলো তো বাংলাদেশি টাকা সব। এই যে এটা এখন দেখা যায় না। এই যে 50 পয়সা বাংলাদেশের,
এই টাকাগুলো কয় টাকা দিবেন দেখেন তো?
একবারে পাতলা।
খাদাও।
এই যেটা হচ্ছে 25 পয়সা,
10 টাকা পাবেন দুটা।
দুইটা 10 টাকা।
চলে না।
কি কন?
5 পয়সা। তা আমার কাছে কতগুলো সিরা টাকা আছে, আমি নিয়ে আসবো না, আপনি চেঞ্জ করে দেন আমার ভাই। হ্যাঁ, এটা কোন দেশের ভাই?
আচ্ছা, এটা মালয়েশিয়ার 5 পয়সা।
ও, মালয়েশিয়ার 5 পয়সা। ঠিক আছে ভাই, ধন্যবাদ।